আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো USG W A এই টেস্ট কি, কেন করা হয় বা এর প্রস্তুতি কি, করার আগে কি প্রস্তুতি নিতে হয়। আমরা অনেক সময় পেটের বিভিন্ন রকম সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাই, তখন আপনার ডাক্তার একটা টেস্ট USG W A এই টেস্টটি দিয়েছেন। অনেকেই জানেন না এই টেস্টটি কি। এই টেস্টটি হচ্ছে আল্ট্রাসোনোগ্রাফি হোল অ্যাবডোমেন, অর্থাৎ পুরো পেটের আল্ট্রাসোনোগ্রাফি। এই টেস্টে আল্ট্রাসাউন্ড মেশিন দিয়ে পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায়। এতে সাধারণত নিচের অঙ্গগুলো পরীক্ষা করা হয়: লিভার, গলব্লাডার, কিডনি, প্যানক্রিয়াস, প্লীহা, ইউরিনারি ব্লাডার, জরায়ু ও ডিম্বাশয় মহিলাদের ক্ষেত্রে, প্রোস্টেট পুরুষদের ক্ষেত্রে, অন্ত্রের কিছু অংশ। কেন করা হয়? পেট ব্যথা, লিভার বা কিডনির সমস্যা, পাথর, স্টোন আছে কিনা দেখতে, টিউমার বা সিস্ট আছে কিনা, মেয়েদের অনেক সময় সিস্ট হয়, এটি দেখতে এই টেস্টটি করা হয়। ইউরিন সমস্যা, গর্ভাশয় ও গর্ভাশয়ের সমস্যা সাধারণত স্বাস্থ্য চেক আপ। এখন আপনাদের জানাবো এই টেস্ট করার আগের প্রস্তুতি কি। অনেক সময় টেস্টের আগে চার থেকে ছয় ঘন্টা না খেয়ে থাকতে বলা হয়। মূত্রথলি ভালোভাবে দেখার জন্য পর্যাপ্ত পানি পান করে ব্লাডার ভরা রাখতে হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।